আমি প্রতি বছর প্রায় দেখা গেল যে তিনটা চারটা করে ষাঁড় বাছুর বিক্রি করছি আমি প্রতি বছরে। আমার এটা ইনশাল্লাহ এখন পর্যন্ত আছে। বাচ্চাটাই আসলে মেইন লাভ, দুধ থেকে যেটা আসে আসলে খামারের কস্টিং মেনটেন করাটা সম্ভব।
সুন্দর সিস্টেম করছেন আপনি, একটু যদি শেয়ার করতেন।
আছে পাইপ দিয়ে এসে আমার এই হাউসে পড়তেছে, এই হাউস থেকে নিচ দিয়ে আবার এটা আমার খামারের প্রথম গরু, তারপরে ওইটা, এই দুইটাই হলো আমার খামার প্রথম, তারপরে এগুলো সব বাড়ির প্রোডাকশন।
হ্যাঁ,
এর মায়ের রেকর্ড ছিল ওই পাশে, ওর মায়ের রেকর্ড হলো বিশ লিটার।
হুম।
ইনশাল্লাহ হয়তো শুরুতেই হয়তো পঁচিশের আপ পাবো আমি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একবারে প্রান্তিক খামারি। এখানে শখ করে আসলে গরু লালন পালন করা শুরু করেন, আর মোটামুটি পাঁচ বছর আগে শুরু করছেন, এটা দুই হাজার পঁচিশ সাল। এই শেডটা এই শেডটা করতে আসলে কেমন টাকা খরচ হয়েছে এটা একটু জানাবো। এই ছোট্ট খামারি হলো, এ থেকেও অনেক কিছু আমরা আসলে জানতে পারবো। আসলে লালন পালন পদ্ধতিগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো, কি কি সমস্যার সম্মুখীন হইলেন, আসলে গরুতে কিভাবে লাভবান হওয়া যায়, এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। এত বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আচ্ছা বড় ভাই ভালো আছি। চলেন আপনার খামারটা একটু আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা সুন্দর একটা খামার। আপনার খামার নিয়ে আমরা তো বিস্তারিত আসলে জানার চেষ্টা করব। আপনি আসলে মূলত কি করেন বড় ভাই, একটু যদি শেয়ার করতেন।
আমি আসলে চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়ে এখন সংসারের কাজ শুরু করছি, বাড়িতে কেউ নেই যার জন্যে। পাশাপাশি গরু খামার করার নিয়ত ছিল আগে থেকেই, সেই হিসেবে গরুর খামার করার চিন্তা ভাবনা মাথায় ঢুকেছে।
হুম। অনেকেই বলে যে আপনার উন্নত জাতের গাভী পালনে আসলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়। আপনি চার বছরে কি কি সমস্যার সম্মুখীন হলেন ভাই?
সমস্যার সম্মুখীন এটা আসলে বাস্তবে, যেমন মনে করো যে অনেক সময় সমস্যা হয়ে যায় আসলে ভ্যাকসিনের বিষয়টা নিয়ে, ভ্যাকসিন অনেক সময় পাওয়া যায় না। আমার খামারে একবার মাত্র আক্রমণ করছিল মনে হয় ল্যাম্পি একটা বছরে, তাছাড়া আর কোনো আক্রমণ এখন পর্যন্ত আল্লাহর রহমত হয়নি। নিয়মিত ভ্যাকসিন ভ্যাকসিনেশনটা ঠিক মতো করি, কৃমির ডোজ, এটাই এখন আমার কাছে মুখ্য বিষয় মনে হয়।
আপনি আসলে কৃমির ডোজটা কতদিন পর পর করতেছেন?
আমি তিন মাস পর পর করি,
আপনি কি ইনজেকশন দিচ্ছেন না ট্যাবলেট খাওয়াচ্ছেন?
দুটাই করি আমি।
আর আসলে অনেকেই বলে ট্যাবলেটে আসলে খরচ কম, ইনজেকশনের খরচ বেশি।
ইনজেকশন দিতে হয়, আইভারমেকটিন ইনজেকশনটা না দিলে সমস্যা হয়ে যায়।
সিনিয়র মানুষ, আপনাকে দেখে আমরা অনেকেই শিখতে পারবো। আসলে অনেকেই বলে যে আসলে দুইটা বা তিনটা গাভী লালন পালন করলে একটা ছোটখাটো চাকরি চাইতে আসলে অনেক দিক দিয়ে ভালো থাকা যাবে। আপনি এই বিষয়ে আসলে কি মনে করেন?
দুইটা দিয়ে একটু প্রবলেম হয়ে যায় আসলে, দুইটা যেটা বলে এটা অতিরঞ্জিতের বিষয়, আসলে দুইটা নয়, আসলে কমপক্ষে তিনটা গাভীর প্রয়োজন হয়।
হুম।
কারণ পর্যায়ক্রমে যদি সেই গাভীটা দুধ দেয় এবং হিট আসে টাইম মতো, তাহলে সমস্যাটা সমাধান হবে। অন্তত কমপক্ষে তিনটা গাভী লাগবে।
আপনি এই গাভীগুলোকে কখন কখন খাবার দিচ্ছেন? বা হ্যাঁ
আমি সকাল দশটায় দিই, আর এখন দিই রাত্রিবেলা, ছোট দিনের বেলা সকাল দশটা আর রাত দশটায়।
হুম আর আসলে দানাদার খাবারের মধ্যে কি কি দিচ্ছেন?
আমি ভুট্টা, তারপরে ধান, খোল, এই জাতীয় জিনিস মিক্সার করে
হুম
ভাঙে নিয়ে এসে আমি
আর আপনি যে দানাদার খাবারটা খাওয়াচ্ছেন, বর্তমানে খাবারের দাম আসলে অনেক বেশি। আসলে সেই তুলনায় একটা গাভীতে আপনার দৈনিক যদি আমরা হিসাব করি, একটা গাভীতে দানাদার খাবারের পেছনে কেমন টাকা আপনার চলে যাচ্ছে?
পার ডে একটা গাভীতে একশো টাকা করে লাগে,
আচ্ছা, একটা গাভীতে একশো টাকা।
একটা গাভীতে একশো টাকা লাগে,
একশো টাকা গাভীতে হলে তো মাসে প্রায় তিন হাজার টাকা।
সেটাই একবারের খাবার,
একবারই দিচ্ছেন আপনি একশো টাকা করে?
একশো টাকা করে
আচ্ছা, একবার বলতে এক বেলা?
এক বেলা,
এক বেলা, তার মানে পার ডে একটা গাভী দুইশো টাকা খাচ্ছে।
হ্যাঁ দুইশো টাকা।
আর দানাদার খাবারের পাশাপাশি আর কি দিচ্ছেন?
আর কিছু দেয় না, আমার সবুজ ঘাস আছে, সেই ঘাস,
আর আপনি ঘাস রোপণ করা ঘাস না এমনিতে?
না না ঘাস রোপণ করা আমার।
আজ কি জাতের ঘাস রোপণ করছেন?
পাঁচ চং টুও আছে আর নেপিয়ারও আছে।
ভাই, শেড ব্যবস্থাপনাটা তো আপনি খুব সুন্দরভাবে করছেন, একটু যদি প্ল্যানটা শেয়ার করতেন কিভাবে কি করছেন।
প্ল্যানটা আসলে ওইভাবে আমি করি নাই, প্ল্যানটা তোমার ভাবি সাধারণত ইয়ে করছে।
হ্যাঁ,
আমার এক ভাইরার দাঁড়িয়াপুরের, ওর সেটটা দেখে আসে ওইভাবে প্ল্যান করছে।
আচ্ছা। আর এখানে আসলে জায়গার স্পেস বা দৈর্ঘ্য প্রস্থ কেমন একটু যদি?
আট ফিটের মতো আছে সম্ভবত ফ্লোরটা,
আচ্ছা, আট ফিটের মতো ফ্লোর।
হ্যাঁ।
হ্যাঁ।
আর সামনটা যেটা, এটা এক্সট্রা, এই আট থেকে এইদিকে এটা পুরোটাই এক্সট্রা, এদিকে চার ফিট, এই বারো ফিটের মতো।
আর এইখানে এইখানে আসলে কতগুলো গরু রাখার জন্য স্পেস আছে?
এখানে আসলে গরু রাখতে গেলে আটটা গরু রাখা যায়, কিন্তু একটু ডেইরি ফার্ম হলে আটটাতে একটু প্রবলেম হয়। দুধের বাজারটা আসলে আমরা ওইভাবে পাই না, তো এখানে পাইকারি দিই আমরা সারা বছর পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, আপনার এখানে তিনটা গাভী থেকে কত লিটার দুধ পাচ্ছেন দিনে?
তিনটা না, আমি দুইটাই দোয়াই এখন, দুইটাই বিশ লিটারের মতো আসে।
হুম। আর এগুলোতে সম্পূর্ণ পরিচর্যা তো আপনি করতেছেন।
হ্যাঁ, নিজেই করি, নিজের শ্রম ধরলে লস।
ফার্মে লাভ করতে গেলে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যাইতে পারে বলে আপনি মনে করেন?
গরুর ফার্মে লাভ করতে গেলে আসলে নিজে দেখাশোনাটাও করতে হবে, আবার উন্নত মানের জাত চিনে যদি সে গরু লালন পালন করতে পারে, আর পর্যাপ্ত ঘাস ঘাস যদি সে আবাদ করতে পারে, তাহলে লাভবান হওয়া সম্ভব। প্রথম গরু হলো এটা,
আচ্ছা,
এটা আমার খামারের প্রথম গরু।
হ্যাঁ,
তারপরে ওইটা, এই দুইটাই হলো আমার খামার প্রথম। তারপরে এগুলো সব বাড়ির প্রোডাকশন এবং কিছু সার বাছুর যেগুলো বিক্রি করে দিছি আমি।
আর আপনার সামনে যে কালোটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দুধ পাচ্ছেন?
এটা এটা দুধ আট লিটার পর্যন্ত আসছে, তারপরে এখন পর্যন্ত আর ওইভাবে আর বাড়াই নেই।
এইটা? হ্যাঁ। আর আপনার সকাল বিকাল দহন করেন না একবেলা?
হ্যাঁ, দুইবার।
আর সাদাটা কেমন দুধ পাচ্ছেন?
সাদাটা আসে দশ বারো পার ডে, দশ লিটার থেকে বারো লিটার।
আর আপনার সামনে এইটা কে?
এটা আমার অনেক উন্নত একটা প্রোডাক্ট তৈরি হয়েছে আল্লাহর রহমত, যদি একে সুস্থ রাখে।
আচ্ছা,
এর মায়ের রেকর্ড ছিল ওই পাশে, ওর মায়ের রেকর্ড হলো বিশ লিটার।
হুম।
আমার এটা ইনশাল্লাহ হয়তো শুরুতেই হয়তো পঁচিশের আপ পাবো আমি।
আর এইটার জাতটা কি আসলে?
এটা হলস্টিন ফিজিয়ান, এটা এগারো ছাপ্পান্ন নাম্বারের সারের বীজ।
হুম। আর আমরা সুন্দর দুইটা বাছুর দেখতে পাচ্ছি বড় ভাই।
বাছুর তিনটা,
আচ্ছা, তিনটা। আর সবগুলো কি দামুর বাছুর?
না দুইটা ষাঁড় বাছুর আর একটা বকনা।
আর ওই পাশে যে বড় কালোটা দেখতে পাচ্ছি ভাই, এইটা এই মানে এইটা কেমন দুধ পাচ্ছেন?
এটা আমি শুরুতে বিষ পাইছি, আর এইবার একটু প্রথমে একটু সমস্যা হয়েছে
হুম।
ম্যাস্টাইসিসের, যার জন্য এবার ওইভাবে চাপ দেয়নি। এবার আঠারো ষোলো এরকম নামছে। এখন এসে বয়স হয়ে গেছে, এখন একটু যেহেতু প্রেগনেন্ট সেহেতু এখন কম আসতেছে একটু।
আর আসলে আমরা যারা ছোট চাকরি করি বা আমরা যারা প্রবাসে থাকি, এই ধরনের ভিডিওগুলো দেখি আর ভাবি যে আমরা একসময় একটা খামার করব। আমাদের উদ্দেশ্যে আপনার সুন্দর একটা মেসেজ থাকবে কিনা?
খামার করতে গেলে যদি সময় দিতে পারে তাহলে আমি পরামর্শ দেবো খামার করা দরকার, আর যদি সময় পর্যাপ্ত দিতে না পারে তাহলে আসলে অন্যের দ্বারা খামার চালানো একটু সমস্যা, কারণ নিজে যেটা বুঝবো অন্য কেউ সেটা বুঝবে না।
আচ্ছা, আপনার কাছে লাস্ট একটা কোশ্চেন, এই চার বছরে আপনার আয় ব্যয়ের যদি হিসাবে আসি আমরা, আপনি কি আগে আছেন না মানে কি অবস্থায় আছে?
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার বেনিফিট আসছে। আমি প্রতি বছর প্রায় দেখা গেল যে তিনটা চারটা করে সার বাছুর বিক্রি করছি আমি প্রতি বছরে, আমার এটা ইনশাল্লাহ এখন পর্যন্ত আছে।
আর একটা করে সার বছর কেমন দামে আপনার এখান থেকে বিক্রি হয়েছে?
আমি আশি হাজারের নিচে কোনো বিক্রি করিনি। এই যে দুটাই দাম করতেছে এখন চল্লিশ, এক লাখ চল্লিশ, কিন্তু আমি এটা দুই লক্ষ টাকা চাইছিলাম, যাই হোক এখন অত হবে না, এক লক্ষ ষাট পঁয়ষট্টি টার্গেটে এখন পরে সেল করার নিয়ত আছে।
একটা বিষয় আমার কাছে একবার ক্লিয়ার হলো, আসলে দুধের পাশাপাশি তো বাৎসরিক একটা ভালো টাকা ইনকাম হয়।
হ্যাঁ, ওই যে বাছুরের একটা হিসাব আছে।
আচ্ছা, এইটা একটু কি শেয়ার করেন না?
এখন ওই যে বললাম যে আসলে পর্যাপ্ত ঘাস পেলে গরু যেমন নিয়মিত হিটে আসবে, কৃমির ডোজ, ভ্যাকসিনেশন এগুলো ঠিক থাকলে তখনই আসলে লাভবান হওয়া সম্ভব খামার থেকে।
বাচ্চাটাই আসলে মেইন লাভ, দুধ থেকে যেটা আসে আসলে খামারের কস্টিং মেনটেন করাটা সম্ভব দুধ থেকে, যেহেতু আমরা দুধের বাজারটা কম পাই, রেটটা কম পাই, সেই হিসেবে আমাদের মেইন টার্গেট হলো বাছুর।
হুম, শেডটা বড় ভাই এইটাই।
হ্যাঁ, এটাই আমার শেড।
আর একটা জিনিস দেখলাম আপনার খামারের আসলে যে মলমূত্রগুলো ভাই, ওগুলো একটা সুন্দর সিস্টেম করছেন আপনি, একটু যদি শেয়ার করতেন।
আসলে আমি ওই পানি নিষ্কাশনের জায়গার মানে সমস্যার কারণে আমি মানে খামার থেকে একটা হাউস করছি পাশেই, ওখানে প্রস্রাব এবং গোসলের পানি সব ওই হাউসের মাধ্যমে ওখান থেকে আবার মাটির নিচ দিয়ে এই হাউসটা করছি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই হাউস হলো এটা।
এই যে একটা পাইপ দিছেন।
হ্যাঁ, পাইপ দেওয়া আছে, পাইপ দিয়ে এসে আমার এই হাউসে পড়তেছে। এই হাউস থেকে নিচ দিয়ে আবার একদম আমার একটা পুকুর আছে পাশেই, এই পুকুরে দেওয়া হয়েছে আমার এখানে।
হুম,
এই যে পুকুরের পাইপ আমার এখানে।
আচ্ছা, ওই যে যে পাইপটা দেখা যাচ্ছে ওখানে।
হ্যাঁ, ওই পাইপটাই হলো।
আর একটা কথা বড় ভাই, এই ধরনের পুকুরে আসলে কি ধরনের মাছ চাষ করা করলে লাভবান হওয়া যাবে,
এখানে সাধারণত অন্য মাছ হয় না, এটা শিং আর হলো পাঙ্গাস করি আমি, অন্য কিছু করি না।
আর তাতে করে রেজাল্ট কেমন আসে?
আসে খারাপ না, মোটামুটি মাছের খরচ দেওয়ার পরে হয়তো বা কিছু আসে, একটা করে চালানে হয়তো বিশ পঁচিশ হাজার এরকম আসে।
আর আপনি আর কোনো বাড়তি খাবার দিচ্ছেন কি না শুধু এইটাই?
বাড়তি খাবার ফিড দিতে হয় মাছ, মাছের যেটা খাদ্য সেটা এক্সট্রা দিতেই হবে। অন্য মাছ হয় না, কারণ ওই ইয়া মলমূত্র আসলে গ্যাস সৃষ্টি হওয়ার কারণে অন্য মাছ চাষ করা সম্ভব হয় না, মারা যায়, গ্যাস হয়ে মারা যায়।
হুম, আর আপনার এখানে যে গোবরগুলো হচ্ছে আসলে বায়োগ্যাস করে, আপনি এই ধরনের প্ল্যান করছেন কিনা?
না, আমি বায়োগ্যাসের প্ল্যান করিনি। আমি সাধারণত গোবরটা আমার নিজের জমির জন্যই প্রয়োজন হয়, এটা জৈব সার হিসেবে আমি নিজের জমিতে ব্যবহার করি এবং ঘাসের জমিতে।
আর তাহলে তো বলবো গরু পালনে আসলে অনেক দিক দিয়ে লাভ, আপনি দুধ পাচ্ছেন, বাছুর পাচ্ছেন, আপনার যে গোবরটা আসতেছে সেটা কাজে লাগানো যাচ্ছে।
হ্যাঁ, লাভ আছে, আমি তো অস্বীকার করি নাই যে লাভ নেই, লাভ আছে, কিন্তু একটু মানে পরিশ্রমও আছে। সঠিকভাবে পরিশ্রমটা করতে পারলে বেনিফিট হওয়া সম্ভব।
সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার খামার আরো বেশি বড় হোক এই কামনা থাকবে।
আচ্ছা, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। এগিয়ে যাও, আমার জন্য দোয়া করো, এই আর কি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।